দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। এতে নির্বাচন কমিশনার সহ নয় জনকে বিবাদী করেন। মামলার এজাহারে বলা হয়, ইভিএম এর প্রিন্ট করা ফল দেওয়ার নিয়ম থাকলেও তা দেওয়া হয়নি। বিবাদীরা পরস্পরের যোগসাজশে বিএনপির মেয়র প্রার্থীকে হারিয়ে দিয়েছেন। ভোটের দিন ভোটকেন্দ্রে ভোটারের উপস্থিতি না থাকলেও আওয়ামী লীগের মেয়র প্রার্থীকে বিপুল ভোটে জয়ী দেখানো হয়েছে। চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ খায়রুল আমিনের আদালত মঙ্গলবার এই মামলার রায় ঘোষণা করেন।
আদালত আজকে ন্যায় বিচার এবং নিশ্চিত একটা যে একটা একটা ভুল, একটা একটা ফেক, একটা সাজানো যে নির্বাচন ছিল, সেই নির্বাচনকে অবৈধ ঘোষণা করে দশ দিনের মধ্যে জনতার মেয়র শাহাদাত হোসেনকে সেই মেয়রে পদে প্রতিষ্ঠিত করার জন্য একটা রায় দিয়েছেন।
আদালতের রায়ে সন্তোষ জানিয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন জানান, আইনের শাসন প্রতিষ্ঠা পেয়েছে।
মাধ্যমে কালক্ষেপণ করে মামলাকে তারা দীর্ঘায়িত করেছে যাতে রায় প্রতিফলিত না হয়, সঠিক রায় যাতে না আসে।
আজকের এই রায়ের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠা করার, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে, যাতে করে মানুষ তাদের প্রতি কনফিডেন্স যেটা আছে সেটা আরও বেশি পায়।
কারণ তারা জানতো তারা তাদের কাছে যেই জিনিসটা ইভিএম মেশিনের টোকেনটা আমরা চেয়েছি তারা আদালতে সেটা জমা।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরীকে বিজয়ী ঘোষণা করেছিল রিটার্নিং কর্মকর্তা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন বাহান্ন হাজার চারশো উনানব্বই ভোট। এই ফলের বিরুদ্ধে মামলা করে প্রায় চার বছর পর রায় পেলেন ডাক্তার শাহাদাত হোসেন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।